হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অবশ্যই সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আমি নিয়ে আসছি রসমালাই। তো রসমালাই বানাতে হচ্ছে যে অবশ্যই দুধ লাগে। অলরেডি আমি দুধ নিয়ে আসছি। তো রসমালাই এই প্রথম আমি বানাবো, জানি না কিভাবে বানাতে হয়। তো আমি এখন বানাবো, আপনারা দেখতেই পারবেন কিভাবে বানাবো। তো আমি তো পারি না, তাও আমি চেষ্টা করব কিভাবে বানায়। আপনারা দেখেন যে আমি প্রথমত আমি পাতিলার মধ্যে দুধ নিছি, এখানে কিন্তু এক কেজি দুধ। এখানে আমি আধা কেজি দুধ নিয়ে নেব, কারণ এখানে ছানা বানাতে হবে। রসমালাই বানাতে অবশ্যই ছানা দরকার হয় প্রথমত। তো আধা কেজি দুধ আমি হচ্ছে পাতিলা নিচ্ছি, আর আধা কেজি দুধ আমি এক্সট্রা রাখছি, পরে আমার দুধ লাগবে। তো হচ্ছে যে ছানা বানাতে একটা লেবু লাগবে, এই লেবুটা নিলাম। লেবুটা নেওয়ার পর কেটে তারপর হচ্ছে যে আমি এখন এটার সাথে যখন বলক আসবে আমি অ্যাড করে নেব। যেহেতু বলক চলে আসছে দুধের মধ্যে, তাহলে আমি এখানে লেবু দিয়ে দিলাম। তো লেবু দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে আমার ছানা হয়ে যাইতেছে। তো আমি কিছু চিনি অ্যাড করে নিলাম। তো ছানার সাথে যে পানিগুলো ছিল ওগুলো শুকিয়ে নিলাম। তো এখানে হচ্ছে গুঁড়ো দুধ আমি অ্যাড করব এখানে। তো গুঁড়ো দুধটা আমি মিক্স করে নেব যেন দলা দলা না থাকে। তারপর এখানে আমি দিয়ে দিব কিছুটা আটা দিয়ে দেব আমি, হালকা পাতলা, বেশি না। তারপর সাথে আমি হচ্ছে যে বেকিং সোডা আমি একটু হালকা দুধ দিয়ে গলাইয়া তারপর হচ্ছে যে আমি এখানে অ্যাড করে নেব। তো সবগুলো আমি চুলাটা আঁচ কমিয়ে আমি সবগুলো অ্যাডজাস্ট করে নেব যেন সবগুলা একদম মিশে যায়। তো দেখেন আমার ছানাটা হয়ে গেছে। তো এখন আমি হচ্ছে যে হাতে একটু তেল নিয়ে তারপর হচ্ছে যে ছানাটা আমি একটু গোল গোল করে নেব, একদম রসমালাইয়ের মতো, একদম মিষ্টির মতো করে নেব। আমি মিষ্টির মতো বানাবো, আমি ছোট ছোট করে বানাবো না। তো এটা কিন্তু আস্তে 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 কিন্তু এটা করতে হবে, যেহেতু এটা গরম, অনেক গরম কিন্তু এটা, এই জন্যে। তো সাথে দেখেন আমার মা চলে আসছে, আমার মা এসে আমার সাথে হেল্প করতেছে। তো এখানে আমার মাকে দিয়ে আসছি। আর এখানে আমি হচ্ছে যে যে আধা কেজি দুধটা আমি রাখছি, ওই দুধটা আমি হচ্ছে চুলায় বসাইছি, কারণ হচ্ছে যে রসমালাই বানাতে অবশ্যই দুধ লাগবে। তো এখন আমি দুধটাকে আমি জাল দিয়ে নেব। যখন দুধটা হচ্ছে যে বলক আসবে তখন আমি হচ্ছে যে এলাচ দিয়ে দেব, কারণ এলাচ দিলে হচ্ছে যে ঘ্রাণ আসবে সেই জন্য। তো আমি চারটা এলাচ নিচ্ছি, তারপর হচ্ছে আমি দিয়ে নিলাম। তারপর একটু হালকা আমি লবণ দিয়ে নিলাম। দেওয়ার পর হচ্ছে যেহেতু এখন আমার বলক চলে আসছে, তো এখানে হচ্ছে যে আমি চিনি অ্যাড করে নিব। আমি যেহেতু চিনি কম খাই, তো হালকা আমি চিনি দিয়ে নিলাম এখানে। তো এখানে আমার যে এলাচগুলো ছিল এগুলো আমি উঠায় নিব, কেননা হচ্ছে এলাচ যদি থাকে পরে হচ্ছে যে যদি দাঁতে পড়ে খেতে এত সুবিধা হবে না। তো আমি এলাচগুলো উঠায় নিলাম। তো অলরেডি এখন আমার হয়ে গেছে এখানে।
তো এখান দিয়ে হচ্ছে যে গোল গোল রসমালাই মিষ্টির মতো যে গোল গোল মিষ্টি করছে, রসমালাই করছে, ওগুলা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে আমি হচ্ছে যে দুধের মতো দিয়ে দেব, যেহেতু দুধটা হয়ে গেছে। তো একটা একটা করে সুন্দরভাবে হচ্ছে যে দিয়ে দেবে যেন না লেগে যায়। তো আমার দেওয়া শেষ হয়ে গেছে, এখন বলক আসছে, একটা একটা করে আমি সরিয়ে দেবো যেন একটার সাথে একটা যেন না অ্যাডজাস্ট হয়। তারপর হচ্ছে যে আমি ঢাকনা দিয়ে দেবো, আর চুলার আঁচটা আমি একটু কমিয়ে নেব। কিছুক্ষণ পর হচ্ছে যে আমি উঠিয়ে নেব।
ডাকনাটা
তো অলরেডি দেখেন আমার হচ্ছে যে রসমালাই হয়ে গেছে, জানি না যেমন পারছি তেমনই করছি, আমি জানি না কেমন হয়েছে। তো আমি আসলে আমি কিছুই পারি না, কি বলবো। তো আমার খুব ইচ্ছে হয়েছে রসমালাই খাওয়ার জন্য, তো নিজে বানিয়ে খাওয়ার জন্য। আমি চাই যে আমি নিজে একটা কিছু করি, আমি যেন নিজে যেন বানায় যেন আমি যেন সবাইকে খাওয়াইতে পারি, কিন্তু আমি যেন খাইতে পারি। কিন্তু আমার কিন্তু তা হয় না, জানি না কেমন হবে আমার এই রসমালাইটা। তারপর আমি ফ্রিজের মধ্যে রেখে দিছি, কারণ ঠান্ডা হলে অবশ্যই অনেক ভালো লাগবে, তো ফ্রিজের মধ্যে রেখে দিছি। তো আপনারা অবশ্যই বলবেন যে আমার এই রসমালাইটা কেমন লাগছে, আর আমার এই ভিডিওটা কে কই থেকে দেখতেছেন অবশ্যই সবাই জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই বলবেন, আর যদি খারাপ লাগে অবশ্যই বলবেন যে না আপু হয় নাই, হয়তো বা আপু হয়েছে। আমার এই ফার্স্ট টাইম আমি এই রসমালাইটা করছি, দেখেন। তা আমি এখন হচ্ছে যে খাবো, তো আপনারা তো দেখবে দেখতেই পারবেন না, কারণ আমি এখন মেকআপ পরি নাই, মানে হিজাব পরি নাই, তো মুখ খোলা যেহেতু তো আমি দেখাতে পারবো না, তো আমি আপনাদেরকে এভাবে দেখালাম। তো এই ছিল আমার হচ্ছে যে আমার বানানো রসমালাই, জানি না কেমন হয়েছে। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং কি নিজের খেয়াল রাখবেন। তো বাই, টাটা, টেক কেয়ার।